হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মারিয়া ইসলাম, অনার বাংলাদেশ থেকে বলছিলাম। আজকে আমরা নতুন একটা ফোন নিয়ে কথা বলবো। এটা অনারের X5B Plus। এখন দুটো টপিক নিয়ে হচ্ছে আমরা কথা বলবো। প্রথম টপিকটা ছিল হচ্ছে আমাদের এই ফোনটা কাস্টমার কেন কিনছে। প্রথমত কাস্টমার কিনছে, আপনি যদি এই ডিভাইসটা কেনেন, প্রথমত আপনি এটার লং লাস্টিং সার্ভিস পাবেন। এটা লংজিভিটিটা অনেক ভালো থাকবে, আপনি 4 থেকে 5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। দ্বিতীয়ত যদি আমরা বলি এই ফোনটার ডিজাইন, এটাতে যে ডিজাইনটা পাচ্ছেন সেটা হচ্ছে একটা স্ক্র্যাচি ডিজাইন। হ্যান্ডফিলটা খুব ভালো পাবেন, গ্রিপ ভালো থাকবে। সচরাচর যাদের হাত থেকে ফোনটা প্রায়শই পড়ে যায়, ফোনটা হাতের গ্রিপের কারণে হাত থেকে পড়ে যাওয়ার চান্সেসটা খুব কম থাকবে এবং ইউনিক একটা ডিজাইন পাবেন। তৃতীয়ত পাচ্ছেন আমাদের এই ফোনে ম্যাজিক ওএস, যেটা 8.0 টেকনোলজিটা ইউজ করা আছে। সবচেয়ে বড় যে সুবিধাটা পাবেন আমাদের ডিভাইসটাতে, ক্যাপসুল পাচ্ছেন এবং ম্যাজিক লক পাচ্ছেন। এই প্রাইস সেগমেন্টে মার্কেটে আদার্স কোনো ব্র্যান্ডে এই ফ্যাসিলিটিসটা আপনি পাবেন না। এবং চতুর্থত পাচ্ছেন এই ফোনটাতে ডিসি ডিমিং এবং ডাইনামিক ডিমিং। এখন আমরা নর্মালি স্মার্টফোন কিনলে এই জিনিসগুলো সচরাচর দেখি না, কিন্তু এই প্রাইস সেগমেন্টে আসলে এই ফোনগুলো কোনো ব্র্যান্ডই প্রোভাইড করে না। ফ্ল্যাগশিপ যে ক্যাটাগরির ফোনগুলো থাকে ওই ফোনগুলোতে মোটামুটি আপনি এই ফিচারটা পাবেন। এটা সবচাইতে বড় সুবিধা পাবেন হচ্ছে আপনার এটাতে চোখের জন্য ক্ষতিকর নয় এবং অতিরিক্ত লাইট আপনাকে প্রোভাইড করবে। দ্বিতীয় টপিকটি হচ্ছে বাজারে এই ফোনটি কেন সেরা। যদি দেখি এই ফোনটিতে আপনি লং লাস্টিং একটা ব্যাটারি সার্ভিস পাচ্ছেন, 5200 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা আপনি 4 বছর পর্যন্ত নিশ্চিন্তে চালাতে পারবেন এবং এটার সাইকেল টাইম পাচ্ছেন আপনি 1000 বার। সাথে দ্বিতীয়ত পাচ্ছেন এই ফোনটাতে ম্যাজিক ক্যাপসুল এবং ম্যাজিক লক। ম্যাজিক ক্যাপসুল আর ম্যাজিক লকটা যদি বলি, যেমন আইফোন যেটা আছে, আইফোনে আমরা নোটিফিকেশন দেখতে পারি, নর্মালি স্মার্টফোনগুলোতে এই সুযোগগুলো থাকে না। তো আপনার ম্যাজিক ক্যাপসুলটাতে পাচ্ছেন হচ্ছে, ধরেন আপনি ব্যাকগ্রাউন্ডে একাধিক অ্যাপস ইউজ করছেন, যেমন আমি রেকর্ডারটাই অন করলাম, এখন আমি রেকর্ডটা করে আমি এটাকে ক্লোজ অন রেখেই আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। এখানে আপনার ক্যাপসুলের মতো নোটিফাই করবে এবং চাইলে এখান থেকে আপনি এই অপশনটা অফ করতে পারবেন। সাথে পাচ্ছি আমি ম্যাজিক লক। এখন এই ফিচারগুলো কিন্তু নর্মালি এই সেগমেন্টের ফোনগুলোতে থাকে না। আপনি আপনার ইচ্ছা মতো করে আপনার লকটাকে কাস্টমাইজ করছেন, ওয়ালপেপার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন তৃতীয়ত এই ফোনটাতে পাচ্ছেন আপনি 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা, যেখানে আপনি হাই রেজুলেশনের ছবি তোলার সুযোগ পাচ্ছেন। নর্মালি 15-16 হাজার টাকার ফোনগুলোতে যেরকম আপনি ক্যামেরা কোয়ালিটি বা ছবির কোয়ালিটি পান, এই ফোনটাতে আপনি অটোমেটিক্যালি সেম ক্যাটাগরির ছবি তুলতে পারবেন। এরপর থাকছে ফোনটাতে ইবুক মোড এবং নয়েজ রিডাকশন। ইবুক মোডটা হচ্ছে কি, আমরা শুনেছি আপনার I comfort display বা রিডিং মোড। বাট ইবুক মোডটা কি? ইবুক মোডটা হচ্ছে আপনি বাসায় যখন আমরা বইয়ের পাতায় পড়ি এবং যখন আমরা নিউজ পেপার পড়ি, নিউজ পেপারের যে লাইটটা থাকে আপনার ডিসপ্লে লাইটটা তো সেম থাকে না। তো আপনি যখন রাতের অন্ধকারে পড়বেন আপনার চোখের জন্য সেটা ক্ষতিকর, অতিরিক্ত লাইট প্রোভাইড করতেছে। তো এখান থেকে আপনি ইবুক মোডে গেলে যদি দেখি আপনার এই ডিসপ্লেটা তখন আপনার নিউজ পেপারের মতো বা আপনার বইয়ের মতো শো করবে, যেটা আপনার চোখের জন্য ক্ষতিকর হবে না এবং অতিরিক্ত লাইট প্রোভাইড করবে না। তার পাশাপাশি আপনি এই ফোনটাতে পাচ্ছেন নয়েজ রিডাকশন, ANC। ANC সুবিধাটা হচ্ছে কি, আমরা যখন ট্রাফিকে থাকি বা অতিরিক্ত মানুষের মধ্যে থাকি, খুব ভিড়ের মধ্যে থাকি, লাইক বাজারে থাকি, আমাদের এমার্জেন্সি কল আসলে আমরা কথা বলতে পারি না। কেন? বাইরের নয়েজের জন্য আমার কথাটা স্পষ্ট শোনা যায় না। এই এএনসিটা থাকার কারণে আপনি স্পষ্ট কথা বলতে পারবেন এবং ফোনের অপর প্রান্তে যে থাকবে সে আপনার কথাটা স্পষ্টভাবে শুনতে পারবে। যদি আপনি আমাদের এই ডিভাইসটা কিনতে চান তাহলে আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা যমুনা ফিউচার পার্ক।